This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ছোট্ট ছাত্রছাত্রীদের কাছে অবকাশ অত্যন্ত আনন্দের। পড়াশোনার চাপে ও নিত্য নৈমিত্তিক টাস্কের ভারে যখন ছাত্রছাত্রীরা অবসন্ন ও ক্লান্ত হয়ে ওঠে, তখন অবকাশ তাদের দেয় মুক্তির আনন্দ। আর এই অবকাশের আনন্দ গ্রহণ করতে বিনোদনের বিভিন্ন মাধ্যমকে আঁকড়ে ধরে। এমনই অবলম্বন হিসাবে শিশু ও ছাত্রছাত্রীরা চলচ্চিত্রকে কাছে টানতে চাইল। আর তথ্য ও সংস্কৃতি বিভাগের শিশু কিশোর একাডেমীর আয়োজনে চন্দননগর পৌর নিগমের ব্যবস্থাপনায় আজ থেকে চন্দননগর রবীন্দ্র ভবনে শুরু হলো ছোটদের ছায়াছবি। শিশু কিশোর একাডেমির আয়োজনে 4 দিনের চলচ্চিত্র উৎসবের উদ্বোধন করলেন মন্ত্রী ইন্দ্রনীল সেন। উপস্থিত ছিলেন পৌর নিগমের mayor Ram Chakraborty, deputy mayor Amit Agarwal, জেলাশাসক মুক্তা আর্য, পুলিশ কমিশনার অমিত পি জাভালগি, শিশু কিশোর একাডেমির চেয়ারপারসন অর্পিতা ঘোষ সহ বিশিষ্টজনেরা। প্রতিদিন 3টি শোয়ে 10টি সিনেমা প্রদর্শিত হবে। তৃতীয় বর্ষের শুরুর দিনে সোনার কেল্লা সিনেমাটি প্রদর্শিত হয়।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
আমন্ত্রণ জানাচ্ছি চেয়ারম্যান ইন কাউন্সিল, ভদ্রেশ্বর পৌরসভা, শ্রী বাপি মালিক মহাশয়কে। মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি Assistant Commissioner of Police 1, Chandannagar Police Commissionerate, মাননীয় শ্রী সোমনাথ ব্যানার্জি মহাশয়কে। শুভেন্দু ব্যানার্জি মহাশয়কে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। ওসি ট্রাফিক চন্দননগর শ্রী মান্দন সাউ মহাশয়কে আমন্ত্রণ জানাচ্ছি। সচিব, শিশু কিশোর একাডেমি, তথ্য সংস্কৃতি সঙ্গে শ্রদ্ধা রাজ্যের প্রতি। এখন সময় রাজ্য সঙ্গীতের। সকলকে অনুরোধ করব উঠে দাঁড়িয়ে।
মাননীয় শ্রী ইন্দ্র সিং মহাশয়কে আমরা এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। এই মুহূর্তে করে নেব সভাপতি শিশু কিশোর একাডেমি, তথ্য ও সংস্কৃতি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, মাননীয়া উর্মিলা ঘোষ মহাশয়াকে। সকলকে অনুরোধ করবো করতালির মাধ্যমে সম্মানিত করবে। করে নেব পরবর্তীতে বরণ করে নেব মাননীয় পুলিশ কমিশনার, চন্দননগর পুলিশ কমিশনারেট, মাননীয় শ্রী অমিত পি জাভালগি মহাশয়কে। পরবর্তীতে বরণ করে নিচ্ছি মাননীয় চেয়ারপারসন, চন্দননগর পৌর নিগম, শ্রীমতী স্নিগ্ধা রায় মহাশয়াকে।
আমার আন্তরিক ভালোবাসা, অনেক গুরুজন আছেন, তাদের প্রণাম, এবং যাদের জন্য এই অনুষ্ঠান, ছোটদের আমার এবং আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক আদর এবং ভালোবাসা জানাই। প্রত্যেকবারের মতো এবছরও আমাদের চন্দননগরে এই ছোটদের ছায়াছবি হচ্ছে, ধন্যবাদ জানাই আমাদের দপ্তরেরই একাডেমি, শিশু কিশোর একাডেমির যে চেয়ার করেন অর্পিতা ঘোষকে ধন্যবাদ জানাই। একাডেমির প্রত্যেক আধিকারিকদের এবং অবশ্যই ধন্যবাদ জানাই যার জন্য আমরা এগুলো করতে পারছি সারা বছর ধরে বাংলার বিভিন্ন প্রান্তে, সেটা হলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঞ্চে অনেকেই আছেন, আমাদের সিনেমা শিডিউল ঠিক 6টা থেকে এবং যে সিনেমার চরিত্ররা সকাল থেকে ক্যামেরা বন্দি হয়ে আছে, তারা অপেক্ষায় রয়েছে কখন আবার পর্দায় ভেসে উঠবে। তাদের বেশিক্ষণ ক্যামেরা বন্দি রাখা যাবে না এবং তারাও জানে যে তারা ক্যামেরায় আসবে ঠিক সন্ধ্যে 6টায় এবং আমরাও চাই সেই সময়টাতে এই ছোটদের ছায়াছবি শুরু হয়। তাই আমি প্রত্যেকের হয়েই, অনেক বক্তা ছিল, আর সময় নষ্ট করবো না, কিন্তু একটা জিনিস আপনাদের মাধ্যমে জানিয়ে রাখি, প্রচার মাধ্যমকেও জানিয়ে রাখি যে সাধারণত মানুষের একটা ধারণা আছে, কিছু মানুষের, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যখন কোনো পদ পায়, তখন যা যা অনুষ্ঠান করে তার সঙ্গে নিশ্চয়ই একটা রাজনৈতিক সম্পর্ক রয়েছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম বহু কাজ করেন জনসাধারণের জন্য, যার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তার একটি উদাহরণ এই ছোটদের ছায়াছবি। যদি রাজনীতির জন্যই এই ধরনের অনুষ্ঠান করা হতো, তাহলে কিন্তু এই ছোটদের ছায়াছবি হতো না। কারণ ছোটদের ছায়াছবি যাদের জন্য করা হচ্ছে, তারা কেউ কিন্তু নির্বাচনের সময় ভোট দেয় না। আমরা চাই যে তাদের নতুন প্রজন্ম আরো ভালো ভালো কাজ দেখুক এবং শিখুক। আমি ছোটবেলা থেকে বহু গান বাজনা বলুন, সিনেমা বলুন, সেই স্মৃতি আমার এখনো রয়েছে। এবং এন্টায়ার এই শিশু কিশোরের ব্রেন চাইল্ড আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি নিজেও ছোটদের জন্য অনেক গান লিখেছেন, ছোটদের ছড়ার গান ওনার লেখা আছে, লেখা সুর করাও আছে। এবং ওনারই কিন্তু এটা বেসিক প্ল্যান যে সবসময় যে রাজনৈতিক ব্যক্তিত্ব উঠে রাজনৈতিক কথাই বলবে তা নয়, নতুন প্রজন্ম যারা ছোট তাদের ভালো কিছু দেখানো, ভালো কিছু করানো আমাদের আসল দায়িত্ব। সেই দায়িত্বটাই পালন করার জন্য আমরা প্রত্যেক বছর এখানে সবাই মিলে মিলিত হই এবং 4 দিন করে আমরা
মঞ্চ উপবিষ্ট সমস্ত অতিথিগণ, চন্দননগরের নাগরিকবৃন্দ, সকলকে আমার নমস্কার। সাধারণত এই প্রসঙ্গে পুলিশের বলা উচিত না, এই উৎসবে পুলিশের বলার কোনো প্রসঙ্গ ওঠে না। তবে একটা কথা বলবো, এই উৎসব আজ এই বছর 3 বছর পূর্ণ হতে চলেছে। এই 3 বছর উৎসব প্রতি বছর কিন্তু খুব ভালো এখানে আমরা ছবি দেখেছি। সাধারণত এই ধরনের উৎসবগুলো কলকাতার বুকে হয়, কলকাতা চত্বরে হয়, কিন্তু আমি মাননীয় মন্ত্রীকে আমি অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, উনি এই উৎসবকে এখানে নিয়ে এসেছেন। চন্দননগরবাসী এবং হুগলি জেলার যারা আসেন, ওরা সেই উৎসব আনন্দ নিতে পারে। সুতরাং আমি ওনাকেই অনুরোধ করবো, উনি দু কথা আমার সবাই হয়ে উনি কথা বললে আমার ভালো লাগে। ধন্যবাদ।
এই চিলড্রেন ফিল্ম ফেস্টিভ্যাল যেটা এখানে হচ্ছে এখন, এটা 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বলেছিলেন, আমি যখন শিশু কিশোর একাডেমিতে আমাকে দায়িত্ব দেওয়া হয়, উনি আমাকে বলেন যে বাচ্চাদের জন্য কিছু করো এবং দেখো ওদের ছবি দেখানো যায় কিনা। তখন আমরা এই ফিল্ম ফেস্টিভ্যাল প্ল্যান করে ছোট করে শুরু হয়েছিল, আজকে বাড়তে বাড়তে এত বড় হয়েছে। এবং ইন্দ্রনীলদা যখন থেকে এমওএস হয়েছেন এই দপ্তরে, আইএনসিএ ডিপার্টমেন্টে, উনি ভীষণই উৎসাহ দেন বলে এই কাজগুলো খুব ভালো হয়। এবং এই যে চন্দননগরে উনি গত 3 বছর ধরে করছেন, আমাদের এবার উনি যুক্ত করেছেন এবং কি কি প্ল্যান করা যায় এটা আমরা বসে বসেই কথা বলছিলাম, চন্দননগরে আর কি কি হতে পারে সেগুলো কথা বলছিলাম। আসলে এই যে যত বাচ্চারা ভালো ছবি দেখবে, ভালো সংস্কৃতির সঙ্গে যুক্ত হবে, তত কিন্তু তাদের মনটা খুব নরম, সফট হবে, অনেক কর্কশতা ভেতর থেকে চলে যাবে মানুষের, মানুষ যত সংস্কৃতির প্রতি আগ্রহী হবে। যেটা ইন্দ্রনীলদা এখানে করছেন, আমার মনে হয়েছে এটা ভীষণ গুরুত্বপূর্ণ কাজ। এটা করতে পারলে বাচ্চাদের ছোট থেকে যদি আমরা বাচ্চাদের এইভাবে বড় করতে পারি, তাহলে আগামী দিনে কিন্তু পৃথিবীটা অনেক সুন্দর হতে পারে বলে আমার বিশ্বাস। এটা হচ্ছে how to make film. বাচ্চাদের দিয়ে আমরা এটা করেছি কলকাতায়, বাচ্চাদের দিয়ে আমরা ছবির একটা ওয়ার্কশপ করাই, তারপরে ওরা ছবি বানায়, সেই ছবি আমরা ফিল্ম ফেস্টিভ্যালে দেখাই। তো আমরা চন্দননগরে এটাই কথা বলতে বলতে ইন্দ্রনীলদের সঙ্গে কথা হচ্ছিল, তো এইখানকার বাচ্চারাও ছবিটা বানাবে এবং সেইখান থেকে আমরা বাছাই করে নেবো প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা এরকম কিছু, তাদের ছবি আমরা কলকাতায় দেখাবো এবং অ্যাজ ওয়েল অ্যাজ চন্দননগরে যখন ফিল্ম ফেস্টিভ্যালটা হবে তখনও তাদের ছবিগুলো আমরা দেখাবো, যাতে বাচ্চারা আগ্রহী হয় এবং ভালো কাজ করতে আগ্রহী হয়। যাতে যেটা ইন্দ্রনীলদা বলছিলেন যে আগামী দিনে এখান থেকে যদি সত্যজিৎ রায়, মৃণাল সেন, তপন সিনহারা বেরোতে পারেন, সেরকম ভাবনা চিন্তা অবশ্যই আমাদের আছে। ওরা মোবাইলেই তো করে, ওরা অনেক ভালো ছবি তোলে, আমাদের চেয়ে মোবাইল অনেক বেশি ভালো বোঝে। সেইটাতেই ওদের আমরা খালি মোবাইলে কি করে একটা ছবি বানাতে হয়, কি দেখবেন আপনি, একটা ক্যামেরা দিয়ে আপনি কি দেখতে চাইছেন আসলে, এইটুকুই আমরা ওদের কাছে কমিউনিকেট করব। আমার দৃঢ় বিশ্বাস, আমরা কলকাতায় দেখেছি অসাধারণ সব ছবি বানায় বাচ্চারা। আমার দৃঢ় বিশ্বাস যে চন্দননগরে যে সমস্ত বাচ্চারা আছে তারা আগামী দিনে অত্যন্ত ভালো ছবি বানাতে পারবে, এটা আমি নিশ্চিত।